মাজহারুল ইসলাম সুফুর অর্থায়নে অটোরিকশা চালকদের মাঝে লাইসেন্স প্রদান। শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার মক্রবপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি বিএনপি নেতা মাজহারুল ইসলাম সুফুর নিজ অর্থায়নে মক্রবপুর ইউনিয়নের প্রায় তিনশত ব্যাটারি চালিত অটোরিকশা ড্রাইভারকে লাইসেন্স প্রদান করা হয়েছে। সোমবার বিকেলে মাজহারুল ইসলাম সুফুর মক্রবপুর বাজার অফিসে ড্রাইভারদের মাঝে লাইসেন্স বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি নেতা মাজহারুল ইসলাম সুফুর, মাকরুবপুর ইউনিয়ন মক্রবপুর ইউনিয়ন পরিষদের সচিব জিয়াউর রহমান, ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল মান্নান, ইউনিয়ন যুবদল নেতা জাহাঙ্গীর আলম, আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের উপজেলা সভাপতি মোহাম্মদ ওমর ফারুক, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আব্দুর রশিদ ভুট্টু প্রমুখ।